হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শসা চাষ করবেন। আজকে আমি শসার বীজ লাগানো থেকে শুরু করে শসা ধরা পর্যন্ত প্রায় সম্পূর্ণ পদ্ধতিটাই দেখাবো। তার সাথে সাথে আরও দেখাবো শসা গাছে কি কি পরিচর্যা করলে দ্রুতই প্রচুর পরিমাণ ফলন পাবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। শসা চাষ করার জন্য আমি প্রথমে এই জায়গায় একটি গর্ত করে নিয়েছি। আপনারা যে কোনো মাটিতে শসাটা চাষ করতে পারেন, তবে বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে শসাটা চাষ করবেন। এতে করে ফলনের পরিমাণটা অনেক গুণ বেড়ে যাবে। এছাড়াও আপনারা অন্য অন্য মাটিতেও শসাটা চাষ করতে পারেন। এ পর্যায়ে আমি এই গর্তের মধ্যে কিছু পরিমাণ শুকনো গোবর সার দিয়ে দিব। আপনারা চাইলে শুকনো গোবর সারের পরিবর্তে টিএসপি সার, ইউরিয়া সার, সানফুরানটা দিতে পারেন। আবার আপনারা চাইলে কাঁচা গোবর সারটাও দিয়ে দিতে পারেন, তবে কাঁচা গোবর সারটা গর্তে কিছুদিন রেখে শুকিয়ে নিতে হবে। তাই অবশ্যই চেষ্টা করবেন শুকনো গোবর সারটা দিয়ে দেওয়ার জন্য। এই পর্যায়ে আমি গর্ত করার সময় উপরে যে মাটিটা রেখে দিয়েছিলাম সেই মাটি আর শুকনো গোবর সারটা একসাথে মিশিয়ে নিব। দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে মাটি আর শুকনো গোবর সারটা একসাথে উলট পালট করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাদাটা তৈরি করে নেওয়ার পর এই পর্যায়ে আমি শসা বীজগুলো লাগিয়ে দিব। তবে অবশ্যই আপনারা মাদাটা জমি থেকে 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ উঁচু রাখবেন, এতে করে বৃষ্টির পানি মাদায় আটকে যাবে না। আমি একে একে শসা বীজগুলো লাগিয়ে দিব। মাটির 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ নিচে শসা বীজগুলো পুঁতে দিব। আপনারা অবশ্যই শসা বীজগুলো লাগিয়ে দেওয়ার আগে 4 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। বীজগুলো একে একে লাগিয়ে দেওয়ার পর উপরে অল্প করে মাটি দিয়ে দিবেন, এতে চারা অল্প সময়ের ভিতরে অঙ্কুরোদ্গম হবে। আমি ফিরে আসছি শসার বীজ থেকে চারা গজানোর পর। আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে শসার বীজ থেকে চারা গজিয়েছে, আর চারাগুলো দেখুন কতটা বড় হয়ে গেছে। আমার প্রায় সবগুলো বীজ থেকেই চারা গজিয়েছে। আমি এই শসা চারাতে নিয়মিতই পানি দেই। এছাড়া এই শসা গাছে এখন পর্যন্ত আমি তেমন কোনো পরিচর্যা করিনি। আমি কিছুদিনের মাঝে শসা গাছে পরিচর্যা করব। আমি আবারও ফিরে আসছি আরও কিছুদিন পর, যখন আমার এই শসা গাছগুলো আরেকটু বড় হয়ে যাবে। ভিউয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ইতিমধ্যে শসা গাছগুলো কতটা বড় হয়ে গেছে। আমি এই শসা গাছে এখন পর্যন্ত তেমন কোনো পরিচর্যা করিনি, তবে ইতিমধ্যে শসা গাছের চারদিকে যেই মাটিটা আছে সেই মাটিটা আলগা করে দিয়েছি। শসা গাছের গোড়ার 4 থেকে 5 ফুট সমদূরত্বে চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা আমি আলগা করে দিয়েছি। এই পর্যায়ে আমি শসা গাছের মধ্যে সানফুরান দিব। দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে শসা গাছের পাতাগুলো কুকড়ে গেছে, তাই আমি গাছের পাতায়, ডোগায় এবং গোড়ার মধ্যে সানফুরানটা দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণ করে সানফুরানটা দিয়ে দিচ্ছি। আপনাদের শসা গাছের পাতাগুলো কুকড়ে গেলে আপনারাও সানফুরানটা দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি শসা গাছের গোড়া থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে নিব।
দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে মাটিগুলো সরিয়ে নিচ্ছি। আমি সার দেওয়ার সুবিধার্থে মাটিগুলো সরিয়ে নিচ্ছি। চারদিকের মাটিটা সরিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি 4 থেকে 5 কেজি পরিমাণ শুকনো গোবর সারটা দিয়ে দিব। আপনাদের সংগ্রহে শুকনো গোবর সার না থাকলে ছাগল মুরগির বিষটা দিয়ে দিবেন, এতে করে গাছগুলো খুব দ্রুত বড় হবে। এই শুকনো গোবর সার জৈব সারের কাজ করে, গাছের দ্রুত প্রচুর পরিমাণ শসা ধরাতে সাহায্য করে। এই পর্যায়ে আমি দিয়ে দিব 6 থেকে 7 গ্রামের মতন ইউরিয়া সার। এই ইউরিয়া সার গাছকে টাটকা এবং সতেজ রাখে, সেই সাথে সাথে গাছের বৃদ্ধি নিশ্চিত করে, গাছের কাণ্ড ডোগা মোটা করতেও সাহায্য করে। আমি গাছের গোড়ার চারদিকে ইউরিয়া সারটা দিয়ে দিলাম। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন কোনো অবস্থায় যেন গাছের গোড়ার মধ্যে ইউরিয়া সারটা না পড়ে, কেননা গাছের গোড়ায় যদি ইউরিয়া সার পড়ে তবে গাছগুলো নেতিয়ে যাবে। তাই অবশ্যই গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ টিএসপি সার। আমি এই জায়গায় 10 থেকে 12 গ্রামের মতন টিএসপি সারটা দিয়ে দিব। এই টিএসপি সার গাছকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, সেই সাথে সাথে গাছের দ্রুত প্রচুর পরিমাণ ফলন আনতেও সাহায্য করে, গাছের দ্রুত স্ত্রী ফুল আনতেও ভূমিকা রাখে। এই পর্যায়ে আমি সবগুলো সার ঢেকে দিব। আমি উপরে যে মাটিটা উঠিয়ে রেখেছিলাম সেই মাটি দিয়ে সারগুলো ঢেকে দিব। এমনভাবে মাটি দিয়ে দিবেন যেন সবগুলো সার ঢেকে যায়। এইভাবে সারগুলো ঢেকে দিলে খুব দ্রুতই গাছে কাজ করবে। আর অবশ্যই আপনারা সার দেওয়ার 2 থেকে 3 দিন পর পানি দিবেন। যদি সাথে সাথে পানি দেন তবে গাছগুলো নেতিয়ে যাবে, তাই অবশ্যই 2 থেকে 3 দিন পর পানি দিবেন। ফিয়ার্স, আমি আবারও ফিরে আসছি আরও কিছুদিন পর। আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে শসা গাছে শসা ধরতে শুরু করেছে। আর আমার এই গাছটা আমি বাউনিতে বাইয়ে দিয়েছি। আমার এই শসা গাছে প্রচুর পরিমাণ ফুল আসতেছে, সেই সাথে সাথে স্ত্রী ফুলও দেখা যাচ্ছে। আমি এই গাছ থেকে ইতিমধ্যে কিছু পরিমাণ শসা সংগ্রহ করেছি। আমি আশা করি আমার এই শসা গাছে প্রচুর পরিমাণ শসা আসবে। আমি নিয়মিত এই গাছে পর্যবেক্ষণ করি। তো আজকে আমি দুই একটা শসা কেটে নিব। আপনারা যে কোনো জাতের শসা চাষ করতে পারেন। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে আপনারা শসাটা চাষ করবেন। এইভাবে শসা চাষ করলে ভালো একটা ফলন পাবেন। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।